শুরু হয়েছে মহাকুম্ভ। প্রতি বারো বছর অন্তর আসে কুম্ভ স্নানের পুণ্যতিথি। দেশের চার জায়গায় এই কুম্ভ মেলা হয় ঘুরিয়ে ফিরিয়ে। এগুলি হল প্রয়াগরাজ, বারাণসী, উজ্জয়ন ও নাসিক। এবার হচ্ছে বিরল মহাকুম্ভ। একশো চুয়াল্লিশ বছরে প্রথমবার এই পুণ্যতিথি এসেছে। কুম্ভে পুণ্য স্নান করতে প্রয়াগরাজে ভিড় জমিয়েছেন লক্ষ লক্ষ মানুষ। দেশ বিদেশ থেকে এসেছেন তারা। এই কুম্ভে আসেন নাগা সন্ন্যাসীরাও। তাদের জীবন নিয়ে সাধারণ মানুষের আগ্রহের শেষ নেই। কিভাবে কেউ নাগা সন্ন্যাসী হন? কি কি ত্যাগ করতে হয় তাদের? মহাকুম্ভ হয়ে যাওয়ার পরই বা তারা যান কোথায়? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে যখন আলেকজান্ডার the great ভারতে এসেছিলেন, তিনি বিভিন্ন ধর্মের সমাগম দেখেছিলেন। এদের মধ্যে অন্যতম ছিল নাগা সাধুরা। অর্থাৎ বহু শতাব্দী ধরে নাগা সন্ন্যাসীদের অস্তিত্ব ছিল। তাদের আরাধ্য দেবতা শিব। পাশাপাশি দিগম্বর জৈনকে অনুসরণ করেন নাগা সন্ন্যাসীরা। আদিগুরু শঙ্করাচার্যই দেশ জুড়ে আখড়ার প্রতিষ্ঠা করেছিলেন। গবেষকদের মতে নাগা শব্দটি এসেছে সংস্কৃত থেকে, যার অর্থ পাহাড়। অর্থাৎ যারা পাহাড়ে থাকতেন তাদেরই পাহাড়ি বা নাগা বলা হতো। ব্রহ্মচর্য পালন করার পর যারা গার্হস্থ্য জীবনে ফিরতেন না, ধর্ম পালন করতেন, তারাই নাগা সন্ন্যাসী হন। তবে সাধারণ মানুষের থেকে নাগা সন্ন্যাসীরা অনেকটাই আলাদা। কুম্ভমেলায় বিখ্যাত জুনা আখড়া, দূর দূরান্ত থেকে সাধু সন্তরা আসেন। এই আখড়ায় নাগা সন্ন্যাসী অর্জুন পুরী, তিনি নাগা সন্ন্যাসীদের জীবন ও সন্ন্যাসী হয়ে ওঠার প্রক্রিয়া বর্ণনা করেন। অর্জুন পুরী জানিয়েছেন, তিনি পাঁচ বছর বয়স থেকে নাগা সন্ন্যাসী। জ্ঞান হবার পরই তিনি সাধুদের শরণাপন্ন হন। ভক্তি, ত্যাগ, সাধনায় জীবন উৎসর্গ করে দেন। সনাতন চিন্তাধারায় বিশ্বাসী তারা। তবে সকলে নাগা সন্ন্যাসী হতে পারেন না। প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর কেউ আর নাগা সন্ন্যাসী হতে পারেন না। যারা নাগা সন্ন্যাসী হন তারা ছোটবেলাতেই সন্ন্যাস গ্রহণ করতে হয়। তপস্যা, ধ্যান, কঠিন অনুশীলনের মাধ্যমে তারা নাগা সন্ন্যাসী হন। নাগা সন্ন্যাসী হওয়ার যাত্রা শুরু হয় ব্রহ্মচর্য থেকে। এই প্রথম স্তর অত্যন্ত কঠিন হয়, যা সকলে পালন করতে পারেন না। শৈশবেই আখড়ায় যোগ দিতে হয়। এরপর তাদের অনেক পরীক্ষা দিতে হয়, যেখানে তাদের মনের জোর, দৃঢ় প্রতিজ্ঞা ও একাত্মবোধ যাচাই করা হয়। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে বারো বছর ব্রহ্মচর্য জীবন কাটান তারা। এরপর ধাপে ধাপে আসে পঞ্চ গুরু পিণ্ডদান। শিব, বিষ্ণু, শক্তি, সূর্য ও গণেশ, এই পাঁচ দেবতার আরাধনার পর সাধুরা নিজেদের পিণ্ডদান করেন। সাধারণত মৃত্যুর পরই পিণ্ডদান করা হয়। তবে সন্ন্যাস জীবনও যেহেতু নতুন একটি জীবন, তাই সন্ন্যাসী হওয়ায় তাদের পূর্ববর্তী জীবন সম্পূর্ণ পরিত্যাগ করতে হয়। সামাজিক, পারিবারিক বন্ধন ত্যাগ করে পিণ্ডদানের মাধ্যমে নবজন্ম হয় তাদের।
শেষ ধাপ হয় লিঙ্গ নিষ্ক্রিয় করে দেওয়া। এই সময় সন্ন্যাসীদের চব্বিশ ঘন্টা উপবাস দেওয়া হয়। গোটা একটা দিন তারা আখড়ার পতাকার নিচে দাঁড়িয়ে থাকেন, এক চুলও নড়েন না। এই রীতির মাধ্যমে শারীরিক ও মানসিক শুদ্ধতা হয়। এই ধাপ উত্তীর্ণ হবার পরই একজন নাগা সন্ন্যাসী হতে পারেন। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়েন নাগা সন্ন্যাসীরা। ভোর তিনটে সাড়ে তিনটেয় উঠে তারা প্রথমে স্নান করেন, তারপর ধ্যান করতে বসেন। দেবতার নাম জপ করার পর যজ্ঞ শুরু করেন। নিয়মিত ধর্মগ্রন্থ পড়েন। আশ্রম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব তাদেরই। নাগা সন্ন্যাসীদের জীবনে রজগুণ তমগুণের কোনো স্থান নেই। বহু মানুষই নাগা সন্ন্যাসীদের ভয় পান, তবে তাদের দাবি তারা খুবই শান্ত, মন কোমল। সকলের উচিত একবার নাগা সন্ন্যাসীদের আখড়ায় এসে তাদের সঙ্গে কথা আলাপচারিতা করা। নাগা সন্ন্যাসীরা সাত্ত্বিক খাবার খান। ভাত, গম, রুটি, দুধ, দই, শাকসবজি, আলু এবং মিষ্টি প্রধান খাদ্য তাদের। তবে দিনে মাত্র একবারই খাবার খান তারা। নাগা সন্ন্যাসীরা নিজে উপার্জন করেন না, তাদের ভিক্ষার ওপরই জীবন নির্বাহ করতে হয়। সেক্ষেত্রেও নিয়ম রয়েছে। নাগা সন্ন্যাসীরা সাতটির বেশি বাড়ি থেকে ভিক্ষা চাইতে পারেন না। লোভ সম্বরণের জন্যই এই নিয়ম। নাগা সন্ন্যাসীদের অন্যতম পরিচয় হল তারা কোনো পোশাক পরেন না। কেন? নাগা সন্ন্যাসীরা শরীর থেকে মন শুদ্ধ রাখেন, সেই কারণে তারা পোশাক পরেন না। মোহমায়া তাদেরই একটা অংশ পোশাক পরিত্যাগ করা। নাগা সন্ন্যাসীদের ঠান্ডা না লাগার অন্যতম কারণ তারা বিভূতি লাগান। মৃতদেহ ছাই বা বিভূতি, যা মন্ত্রপ্রুত, তা নাগা সন্ন্যাসীদের শরীর শীত থেকে সুরক্ষা দেয়। তাছাড়া নাগা সন্ন্যাসীরা সংযমের জীবনযাপন করেন, তাই শরীরে শক্তি স্থির থাকে, শরীর ভেতর থেকে উষ্ণ হয়, যা প্রবল ঠান্ডাতেও সুরক্ষা দেয়। বিনা পোশাক যেমন নাগা সন্ন্যাসীদের পরিচিতি, তেমনই তাদের জটাও অন্যতম পরিচিতি। নাগা সন্ন্যাসী হবার পর তাদের কাছে দুটি পথ থাকে। হয় তারা চুল কাটতে পারবেন না, জটা রাখতে হবে, নয় সম্পূর্ণ চুল কামিয়ে ফেলতে হবে। নাগা সন্ন্যাসীদের ব্যক্তিগত স্বাধীনতা থাকে, তারা জটা রাখবেন নাকি ন্যাড়া হয়ে যাবেন। কুম্ভ মেলা উপলক্ষে প্রয়াগরাজে এসেছেন নাগা সন্ন্যাসীরা। মেলা শেষ হয়ে গেলে তারা তীর্থে বেরিয়ে পড়েন। মূলত শীতল স্থানে থাকেন তারা। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের মতো পাহাড়ি নির্জন এলাকায় থাকেন। সেখানে পাহাড়ি গুহায় বাস করেন এবং সারা বছর সেখানে ধ্যান করেন।